নমস্কার বন্ধুরা, সঙ্গীত পাল ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমি খুব ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, স্নেহ। আজকে নিশ্চয়ই তোমরা বন্ধুরা টাইটেল বা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, হ্যাঁ আজকে বানাবো আমি মটনের ঝোল। আর জানো তো অনেক বাড়িতে মাটন খেতে চায় না গন্ধের জন্য, আর সেই কারণে আজকে আমি গন্ধরাজ লেবু দিয়ে মাটন বানাবো, আর তার সঙ্গে দুটো ডিম দেবো। আর চলো কিভাবে আজকে আমি মাটনটা বানাই আর কি করে তৈরি করি, কতখানি মশলা, তেল, ঝাল সব কিছু দিই। আর যেহেতু গরম পড়েছে বন্ধুরা, এত গরমে কিন্তু তেল বেশি খাওয়া একদম প্রয়োজন নেই, কিন্তু মাঝে মাঝে তো একবার খেতেই হবে। সেই কারণে আজকে আমি কিভাবে বানাবো আর কতটা তেল, কত পরিমাণ সব কিছু মশলা দেবো সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। চলো দেখবে, চলো কিভাবে বানাই বন্ধুরা, চলো। আর যারা চ্যানেলটা ভিজিট করছে প্লিজ ওপরে তোলো না, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর তোমাদের ভালোবাসার জন্য আমি একটু একটু করে ধাপে এগিয়ে যাচ্ছি, প্লিজ আমাকে একটু ভালোবাসা দিও। আর চলো দেখবে, চলো কিভাবে বানাই, আর কেউ স্কিপ করো না ভিডিওটা, হাতে করে যা আছে একটুখানি দেখে নাও। চলো।
এই দেখো বন্ধুরা, এখানে আমি মাটন নিয়ে নিয়েছি, আর মাটনটা এখানে আমার 500 গ্রাম আছে। তোমরা চাইলে তোমাদের সদস্য সংখ্যা যেমন সেরকম বেশি পরিমাণ নিতে পারো। আর এইভাবে মটন যদি রান্না করো তাহলে গন্ধও ছাড়বে না, যারা খেতে পারে না তারা কিন্তু খাবে। আর দেখো মাটনটা আমি কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে পিসগুলো খুবই ভালো ছিল, বেশি ছোটোও নয় বেশি বড়ও নয়, মিডিয়াম সাইজ। আর দেখো এখানে একটা আমি প্রেসার কুকার নিয়ে নিলাম। আর প্রেসার কুকারে আমি সবগুলো, আমার যেহেতু ধোয়া আছে, আমি সবগুলো কিন্তু এখানে তুলে দেবো। আর দেখবে মাংস ধুয়ে রাখলেও দেখবে জল মতো থাকে নিচের দিকে, আর চুবড়িতে দিলে তাহলে জলটা বেরিয়ে যায়, কিন্তু চুবড়িতে দেওয়া হয়নি যেহেতু আমি জলটা ফেলে দেবো। এরপরে এতে আমি একটু লেবু রস দেবো দেখো। আর এই লেবুটা কিন্তু গন্ধরাজ লেবু, তোমরা এখানে সবসময় ইউজ করার চেষ্টা করবে গন্ধরাজ লেবু দেওয়ার, কেননা গন্ধরাজ লেবুটা দিলে তাহলে খাসির মাংসের যে গন্ধ তীব্র সেটা কিন্তু কেউ পাবে না নাকে, তাহলে খেতে মানে ভালো লাগবে তাদের। আর এটা আমি মূলত আমার মেয়ে যেহেতু খায় না তার জন্যই আরও এই রেসিপিটা আমি বানিয়েছিলাম এরকমভাবে। আর এমনিতে মাটন বানাই এরকমভাবে, হয়তো লেবুর রসটা দিই না, আজকে দিলাম। আর দেখো একটু নুন দিলাম, নুনটা না দিলে তাহলে নুনটা ঢুকবে না ওই কারণে। আর তারপর দেখো সামান্য জল দেবো, বেশি জল দেওয়ার দরকার নেই, সামান্য জল দিলেই হয়ে যাবে। চলো এটা আমি সিটি বসিয়ে নিই। এটা আমি 5 থেকে 6টা সিটি মারবো, কেননা একটু নরম না হলে আমার শাশুড়ি মাও কিন্তু খেতে পারবেন না, ওই কারণে আমি একটু নরম করব। দেখো সিটি মারতে বসিয়ে দিচ্ছি। আর এখানে তার ফাঁকে আমি আলু কেটে নিয়েছি। আর এখানে দেখো সিটি মারা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ সিটি মেরে কেমন হয়ে গেছে, কিন্তু খুবই নরম হয়ে গেছিলো, তোমাদের দেখাচ্ছি খুবই নরম হয়ে গেছে। দেখো চর্বিগুলো নরম হয়ে গেছে। আর এখানে যে জলটা, এই দেখো এইটুকুনি জল বেরিয়েছে, মানে যেহেতু আমি অল্প জল দিয়েছি ওই কারণে। জলের পরিমাণ বেশি হয়ে গেলে আলাদা ব্যাপার ছিল। এখানে দেখো আদা রসুন আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা পেস্ট করা, শুকনো লঙ্কা কম কাঁচা লঙ্কা বেশি। আর এখানে নিয়েছি তিনটে ডিম, তিনটে ডিম কিন্তু দেওয়া হবে না, দুটো ডিম দেবো, একটা ডিম সিদ্ধ খাওয়া হবে। আর এখানে পেঁয়াজ দেখো বড় বড় করে কেটে নিয়েছি, একটা বড় পেঁয়াজকে চার ফালি করেছি, দেখো তোমরা দেখতেই পাচ্ছ চার ফালি করেছি। এখানে নিয়েছি গন্ধপাতা, এখানে নিয়েছি একটা টমেটো, এখানে নিয়েছি আলু। আলুগুলো একটু ছোটো সাইজ করে দিয়েছি, যেহেতু আমার মাটনটা সিদ্ধ করা, ওই কারণে একটু আলুর সাইজটা ছোটো করে দিয়েছি। চলো কড়াই বসিয়ে নিই। দেখো কড়াই বসিয়ে নিয়েছি, ওইদিকে আমার কিন্তু অলরেডি ভাত হচ্ছে, আর আমার কিন্তু বিরিয়ানি চালের ভাতটাই করছি মাটন দিয়ে খাওয়ার জন্য, বেশ ভালো লাগবে। দেখো এখানে আলুগুলো হলুদ দিলাম তেলের ওপরে দিয়ে আলুগুলো তুলে দিচ্ছি। বেশি তেল দেওয়ার দরকার নেই, যতটা পরিমাণ তেলে আমি আলুটা ভাজবো সেই রকম তেল দিলাম। আর ছাঁকা তেলে তো ভাজবো না, যেহেতু ঘরোয়া, আর বেশি গরমেতে এরকম তেল ঝাল বেশি খাওয়া কিন্তু ভালো নয়, কিন্তু মাটন তো মাটনে একটু দিতেই হবে, নাহলে ভালো লাগবে না, ওই কারণে একটু দেওয়া হয়, কী করবো বলো। আর দেখো এখানে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার তুলে নেবো আমি আলুগুলো একটা ডিশেতে, মানে ডেচকিতে। আর <clears throat> দেখো এইভাবে কিন্তু যদি করো না, যারা মাটন খেতে চায় না, নাক সিট করে দেখলে গন্ধ, তারাও কিন্তু খাবে চেটেপুটে। আর তারপর দেখো ওই কড়াইতেই আমি কিন্তু তেল দিয়ে দেবো আর একটু। আর যেহেতু পেঁয়াজগুলো ভাজবো, মশলা ভাজবো, ওই কারণে তেলটা একটু বেশি দিলাম। দেখো তেলটা একটু গরম যখন হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দেব তেজপাতা। দেখো দুটো তেজপাতা দিয়ে দিলাম। তারপর দিচ্ছি ডালচিনি, আর তারপরে দিয়ে দেবো এখানে লবঙ্গ, এলাচ, একসঙ্গে সব কিছু দিয়ে দিলাম। দিলে কিন্তু ভালো হয় জানো তো, এর যে ফ্লেভারটা খুব ভালো। তারপর দেখো সাদা জিরে দিচ্ছি। তোমরা কি কখনো সাদা জিরে দিয়েছো? দিওনি তো? সাদা জিরে দিয়ে খেয়ে দেখবে খুবই ভালো হয়। দেখো সাদা জিরে তুলে দিলাম। দিয়ে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, বেশি ভাজলে পুড়ে যাবে, ওই জন্য হালকা যখন ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো পেঁয়াজ। আর পেঁয়াজটা দিয়ে আমি হালকাভাবে কিন্তু নেড়ে নেব। দেখো পেঁয়াজগুলো সব কিন্তু তুলে নিচ্ছি। আর বন্ধুরা এই একবার অন্তত বানিয়ে দেখো আমার পদ্ধতিতে। তোমরা সবাই বানাও, তোমাদের থেকে আমি বেটার মানে শেখার চেষ্টা করি তোমাদের থেকে, যাতে তোমাদের থেকে শিখে আমি বেটার কিছু কাউকে দেখাতে পারি। কিন্তু কী করবো বলো, যা যেটা চালচলন, মানে আমার যেটা ন্যাক আমি সেটাই পারবো, কারোর দেখে তো পারবো না, তাই না? বন্ধুরা তোমরা আমার থেকে ভালো রান্না করো, আমি জানি, আমি দেখেছি সবাইয়ের, আমার খুব ভালোও লাগে তোমাদের রেসিপিগুলো দেখতে, আর মানে যে কোনো জিনিস। তারপর দেখো এখানে আমি গন্ধপাতা আর টমেটো দিয়ে তারপর উপরে আমি দেখো আদা রসুন, এগুলো কিন্তু আমার শিলে বাটা, আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কম আছে, কাঁচা লঙ্কাটা বেশি আছে। আর গরমের সময় যদি কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করা যায় না, আরও খুবই ভালো হয় খেতে। তারপর দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, হলুদটা কিন্তু পরিমাণ মতোই আমি দিয়ে দিলাম।
তারপরে এতে আমি দিয়ে দেবো নুন। আর আমার যেহেতু আগে নুন একটু দেওয়াই আছে, ওই কারণে নুনের পরিমাণ বেশি দেওয়া দরকার নেই, পরে একটু টেস্ট করে দেবো, কেননা নুনটা বেশি হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। আর এটা একটু ঝোল ঝোল করবো, ঝোল ঝোল করলে খাসির মাংস তো খেতে ভালো লাগে, ওই কারণে একটু ঝোল ঝোল করার জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে এবারে মশলাটা ভালোভাবে ভেজে নেবো। আর মশলাটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না এখান থেকে তেল ছেড়ে আসবে। আর ওই কারণে অনবরত নাড়তেই থাকবো বন্ধুরা। দেখো নেড়ে নেড়ে দেখবে পেঁয়াজটাও কিন্তু নরম হয়ে যাবে আর মশলাটাও বেশ ভালো হয়ে যাবে, মানে ভাজা হয়ে যাবে, বেশ ভালো লাগবে। আর একটা ফ্লেভার মতো বেরোবে, তখন কিন্তু আমি ভালো বেশ সব কিছু যখন মাংসটা তুলে দেবো খুবই ভালো হবে। দেখো আর নিচে যখন একটু জড়িয়ে যাবে বন্ধুরা ভাববে, তখন একটুখানি জল দিয়ে মশলা ধোয়া দিলে তাহলে জড়াবে না। এই দেখো এবারে আমি কিন্তু আলুটা তুলে দিচ্ছি, যেহেতু আমার আলুটা সিদ্ধ করা নয়, মাটনটা সিদ্ধ করা, ওই জন্য আলুটা তুলে দিলাম। আলুটা তুলে দিয়ে আমি ভালোভাবে দেখো নাড়িয়ে নেব। দিয়ে এবারে দেখো একটু মশলা বাটিতে যে জল ছিল একটু দিলাম অল্প করে, নাহলে নিচে জড়িয়ে যাচ্ছে বললাম না, ওই কারণে। ছোটোবেলায় মানে মা ঠাকুমা দিয়াদের হাতে খেয়েছি কাঠের উনুনে খাসির মাংস, পেঁপে দিয়ে সিদ্ধ করতো উনুনেতে। এখনও আমরা প্রেসারে দিই, কিন্তু প্রেসারে দিয়ে আমাদের কি সেরকম টেস্ট পায়? পায় না। কিন্তু কী করবো বলো বন্ধুরা, এরম করেই আমাদের খেতে হবে, কিছু করার নেই। যখন যেমন তখন তেমন করতে হবে। আর দেখো আমি মাটনটাও তুলে দিলাম, দিয়ে কিন্তু ভালোভাবে নাড়িয়ে নেব এইভাবে। আর নিচে যাতে না লেগে যায় সেই জন্য অনবরত নাড়তে হবে। আর মাটনটা দেখে মনে হচ্ছে সাদা, কিন্তু না, খুবই সুন্দর কালার এসেছিলো বন্ধুরা, আর খেতে খুবই ভালো হয়েছিল। কিন্তু আমার মেয়েকে এত কিছু করার পরেও আমার মেয়েকে মাংসটা খাওয়াতে পারিনি। আলু ঝোলটা খেয়েছে, ওকে ডিম দিয়েছিলাম, ডিমটা খেয়েছে, মাংসটা খায়নি। দেখো এবার এতে আমি একটুখানি চিনি দেবো, স্বাদ মানে চিনি নুন আর মানে সব কিছুর যে স্বাদটা ব্যালেন্সের জন্য একটুখানি মিষ্টি দিলাম সামান্য। আর তোমরা চাইলেও দিতে পারো, নাও দিতে পারো। আর দেখো ভালোভাবে কিন্তু নাড়িয়ে নেবো যাতে এতে না জড়িয়ে যায়। দেখো আমার ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে বন্ধুরা। আর আমি হালকা কিন্তু তেল দিয়েছি। এবারে যে আমার জলটা আছে মাটনের, সেই জলটা আমি কিন্তু দিয়ে দেবো। ওটা জল নয়, শুধু দেখো মাটনের তেল, বুঝতে পারছো? দেখো আমি ভালোভাবে এটা কিন্তু নাড়িয়ে নেব।
ভালোভাবে এইভাবে নাড়িয়ে দেখো এইভাবে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, কেননা নিচে যেহেতু মশলাটা আছে তাহলে লেগে যেতে পারে, ওই কারণে একটু নেড়ে নেবো। নিয়ে দেখো তেল ছেড়ে এসে বুঝতে পারছি। এবার আমি জল দিয়ে দিলাম। আর জলটা দিতে হবে যেহেতু আমার আলুটা সিদ্ধ হবে, মাটনটা সিদ্ধ, আলু সিদ্ধের মতো জল দেবো। আর দেখে মনে হচ্ছে তোমাদের কি কালারটা সাদা, তো কিন্তু সাদা নয়, তোমরা দেখতে পাবে, দাঁড়াও শেষে। কেননা কাঁচা লঙ্কা আর শুকনো মানে শুকনো যে গোটা লঙ্কা দুটোই মিক্সড করে কিন্তু আমি বেটে দিয়েছি। দূর থেকে হয়তো ফোনেতে হয়তো এরকম দেখাচ্ছে। দেখো দুটো ডিম আছে, একটা ডিম খাওয়া হয়ে গেছে, ডিম দুটো তুলে দেবো। দেখো বন্ধুরা কালারটা দেখছো কত সুন্দর এসছে, দেখো আমার কিন্তু হয়ে গেছে। আর চলো তুলে নিই। এই দেখো কালারটা দেখো, তোমরা ভাবছিলে সাদা সাদা হয়েছে, কিন্তু সাদা না। এরকমভাবে যদি মাটনের ঝোল করা যায় কাঁচা লঙ্কা বেটে আর তোমার গন্ধরাজ লেবুর রস দিয়ে, তাহলে দেখবে খেতে খুবই ভালো হয়। দেখো বেড়ে নিয়েছি বিরিয়ানি চালের ভাত, স্যালাডের জন্য শসা, একটা গন্ধরাজ লেবু, আর এখানে নিয়েছি মাটন। এটা আমার না, আমার হাজব্যান্ডের। বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর দেখো ভালো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? আর এইভাবে করলে না বাচ্চা বড় সবাই খাবে, যারা খেতে পারে না তারাও খাবে। একবার বাড়িতে অবশ্যই বানিও তোমরা।
উফ কি গরম বন্ধুরা, প্রচুর গরম। আর আজকে আমার মটন ঝোলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগে লাইক করো, আর যদি খুবই ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর পরবর্তী কোনো ভ্লগ ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হবো, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো। হর হর মহাদেব, টাটা।